إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে ইসলাম নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে। মন্দির সদা বাজিত ঘন্টা ছিল না আজান ধ্বনি। সে আধার জগতে এসেছিলে তুমি হে সাধক রব্বানী। মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া মানুষের মন করিলা জয়। ওরে মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া মানুষের মন করিলা জয়। কোরআন দিয়া, হাদিস দিয়া, ভালোবাসা দিয়া, অন্তর দিয়া, মন্ত্র দিয়া নয়। ऐसे ইশারাত কে লিয়ে ইনসান হি ইয়াদ রক্ত বান্দা হায় মেহমান হি দার ফানি কি সজাওয়াত পূর্ণ জাগা ने कोई से अपना असली घर सजा। মোহাব্বতান সকলেই জবান খুলে কালেমা পড়ি লা ইলাহা ইল লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল জোরে লা ইলাহা। যার দিলে আছে মরণের ভয় আল্লাহ আল্লাহ সব সময়, যার দিলে আছে মরণের ভয় আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা লাগে না ভালো, আহার নিদ্রা লাগে না ভালো, ভালো লাগে ইল্লাল্লাহ লা ইলাহা ইল। এই এদিক তাকান আমার দিকে, ভাই এই সামনে যারা বসছেন এদিক তাকা বলেন তো, এই যে কালেমা পড়তেছি দুই একজনে কইলি কন না কইলি না কন, কিও মিয়া আল্লাহর কালেমার সাথে কারোর সাথে ঝামেলা আসেনি? তিনজনে না করেন আর যারা কথা কন না আল্লাহর উপর বেজার। এই আওয়াজ দেয়া বলেন তো, এই যে কালেমা পড়তেছি কালেমা কার? এই মোমেন যারা আওয়াজ দেন, মোমেন যারা আওয়াজ দেন বলেন কালেমা কার? তো আল্লাহর কালেমা আপনার চেহারায় অবস্থা কেন ভাই? জবান কে দিছে? আওয়াজ করে চিল্লা বলেন কে দিছে? নির্বাচনের স্লোগানে দেয়া চিল্লা গলা ফাড়ায় এক সপ্তাহ কথা কইতে পারেন না, সেই জায়গায় তো চিল্লানের কথা কখন লাগে না। আর আল্লাহর কথা বলতে গেলে জবানে আওয়াজ নাই, তার মানে তোমার ইমানে বাজার কথা কয় ঠিক কিনা? কোন মুমিন আল্লাহর নাম নিতে জবানে কৃপণতা রাখতে পারে না, জড়তা থাকতে পারে না। মুমিন যারা আওয়াজ দিয়ে আবার বলেন কালেমা কার? এই আবার আওয়াজ দিয়া জোরে বলেন কালেমা কার? এবার বলেন জবান দিছে কে? এই যারা কথা কইতাছেন আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ তোমার যেই বান্দারা সারাদিন চাষটলে চিল্লায়, নেতা স্লোগানে চিল্লাইছে, মাগার তোমার নামে যারা জবান খোলে না, জবান তুমি দিছো, তুমি তাদেরকে দেখা নিও। এই মুমিন যারা মালিকের উপর খুশি আছেন, যারা আওয়াজ করে আবার আল্লাহর নাম ধরে বলেন কালেমা কার? কালেমার সাথে দুশ্মনী আছে? আল্লাহর সাথে আছে? আমার লগে আছে? আমার কাছে কেউ টাকা পয়সা পান? একের একের টাকা পান, হাত তোলেন।
ওই যে একজনে তুলছে, এই আমার লগে টাকা পয়সা নিয়ে ঝামেলা নাই, আল্লাহর সাথে ঝামেলা নাই, মাগার জবানে তালা মারছেন কালা ভাই। আবার বলেন জবান দিছে কে? এই পাবনার মানুষ, আমি তো কই ভাই, আল্লাহরে ডাকলে সম্পর্ক তৈরি হয় কার সাথে? আওয়াজ দেয়া মুমিন গুলা কথা কন, যাদের ভিতরে ঈমান নাই তাদের কথা বলার দরকার নাই, যাদের নাম আল্লাহর নাম নিলে অন্তরের ভাত ভিতরে ভালো লাগে তারা আওয়াজ দেন। আবার বলেন আল্লাহরে ডাকলে সম্পর্ক তৈরি হয় কার সাথে? দুনিয়ার জমিনে কোন সাধারণ একজন নেতার লগে যদি আপনার সম্পর্ক কায়েম হয়ে যায়, আমি তো বলি যারা ক্ষমতার চেয়ারে ছিল ইতিপূর্বে, আমি অন্য কারো এভাবে মানে ছোট করছি না, যদি কোনো ব্যক্তি মানে সর্বোচ্চ ক্ষমতাধারী, আমি মনে করি যে বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় যখন ছিল, ওবায়দুল কাদেরের লগে পাবনা এলাকার কোনো ব্যক্তির লগে যদি সম্পর্ক ভালো থাকতো, দেখবেন ওনার রাস্তা দিয়ে হাঁটার স্টাইল আর বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে হাঁটতো। কথা কন ঠিক কিনা? ওনারা যদি জিগান হইতো, মিয়া এমনি হাঁটতাছো কেন, প্রবলেম কি? উনি ডাক দেখায়, চেনো আমি কেডা, ওবায়দুল কাদেরের লগে সরাসরি আমার সম্পর্ক। আরে ভাই, তুমি সাধারণ ব্যক্তির লগে ওবায়দুল কাদেরের সম্পর্ক থাকার কারণে তোমার হাঁটার স্টাইল আর বডি ল্যাঙ্গুয়েজ যদি চেঞ্জ হয়, আমি মনে করি বিএনপি ক্ষমতায় আসলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে সম্পর্ক তৈরি হইলে হাঁটার স্টাইল আর বডি ল্যাঙ্গুয়েজ যদি চেঞ্জ হয়, তুমি তাকে ফোন করে দেখো রাত্রে তিনটায় একটা পাঁচটা বাজে তোমার ফোন রিসিভ করার সময় তার নাই। কিন্তু যার নাম নিতে তোমার তোমার মুখে জড়তা, যার নাম নিতে তোমার মুখে কৃপণতা, সে আল্লাহ কিন্তু দেড় হাজার বছর আগে কোরআনে বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তো ডাকদা বলছেন, এই পাবনা এলাকার রিক্সাওয়ালা বুঝি না, অটোওয়ালা বুঝি না, সিএনজিওয়ালা বুঝি না, দিন মজুর কোন ব্যক্তি এনি টাইম মালিকরে ডাক দেয় যদি একবার, আল্লাহ ডাক কয় একজন দিন মজুর ডাক দিলেও ওই দিন মজুরের ডাকে আমি আল্লাহ সাড়া দেই কমপক্ষে দশ বার। আওয়াজ করে সুবহানাল্লাহ জোরে। এই কোন নেতা, সাধারণ পাবলিক তুমি ফোন দিলে তোমার আমার ফোন রিসিভ করার সময় নাই। প্রধানমন্ত্রীর লগে দেখা করতে চাইলে তিন মাস আগে নেতাদেরকে সিরিয়াল দিয়ে রাস্তায় দাঁড়ায় থাকতে হয়, আর তুমি যার নাম নিতে কৃপণতা করতেছ, আল্লাহ তো পবিত্র কোরআনে উনত্রিশ নম্বর পারা সূরাতুল মুলক এক পৃষ্ঠার এক নম্বর লাইনের এক নম্বর আয়াতে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তো ডাক দেখায়, মিয়া পাঁচ বছরের ক্ষমতাধারী ব্যক্তির লগে সম্পর্ক তৈরি হইলে প্রাউড ফিল করো, তুমি কি জানো আমি আল্লাহকে? আমি তো আসমানের মালিক, আমি তো জমিনের মালিক, আমি আল্লাহ তো বান্দা তোর রিজিকের ফয়সালা করে দেই, তোর হায়াত মউতের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহর ওয়াদা, আমি আল্লাহকে ডাকো একবার দেখবো না ব্যক্তিকে, আল্লাহর ওয়াদা তোর ডাকে সাড়া দিব দশ বার। যে আল্লাহকে এত বড় মহান মালিক রে একবার ডাক দিলে দশ বার সাড়া দেয়, মুমিন হয়ে থাকলে আওয়াজ দেয় জোরে বলেন, সেই মালিকের নাম উচ্চ আওয়াজে জবানে নেওয়ার দরকার আছে না নাই? আয় চিল্লা পাবলিক কথা কওয়া রাখবো, আছে না নাই?
আবার বলেন, জবান দিছে কে? যারা কথা কয় না আল্লাহ আবার দেখে রাখো কেরা তোমার নামে কথা কইতাছে না। আবার বলেন, জবান দিছে কে? আল্লাহর জমিনে বসে আল্লাহর খায়া আল্লাহর ভৈরা আল্লাহর দেওয়া কণ্ঠে মালিকের নাম উচ্চ আওয়াজে নিতে রাজি আসি না নাই? চিল্লা বলেন, আসি না নাই? আবার বলেন কালেমা কার? আবার বলেন কার? আল্লাহ পবিত্র কোরআনে সূরা আনফাল নয় পারার ষোলো পৃষ্ঠার তিন নম্বর লাইনের দুই নম্বর আয়াতে মুমিনের পরিচয় দিয়া বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। মুমিন তারা যাদের সামনে আল্লাহর নাম নিলে অন্তরের ভিতরে শান্তি লাগে। আল্লাহু আকবার কোন। অথচ আল্লাহর কালেমা আপনার সামনে তেলাওয়াত হচ্ছে, আপনার এমন ভাব দেখা মনে হয় নয় দিন ধরে না খাই রয়েছেন, আল্লাহর কাছে টাকা পান। এই মুমিন হইলে আওয়াজ দিয়ে আবার বলেন, আল্লাহর নাম নিলে অন্তরে শান্তি লাগে না খারাপ লাগে? যে আল্লাহর নাম নিলে অন্তরে শান্তি লাগে সেই আল্লাহর নাম উচ্চ আওয়াজে নিতে রাজি আছি না ইনশাআল্লাহ? একটু আল্লাহর কালেমা শোনায় দেন তো আবার জোরে। সেই যেই জড়তা ছিল জড়তা কাটায় আরেকবার আল্লাহরে শোনাবো, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শালাইপুর গোরস্থান সংলগ্ন ইসলামী জলসা আবু বকর মোল্লা আবাসিক হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ আবুল কালাম আজাদ, অত্র মাদ্রাসা প্রতিষ্ঠাতা। আল্লাহ তাআলা মাদ্রাসার প্রতিষ্ঠাতা সাহেবের নেক হায়াতের ভিতরে বরকত বাড়ায় দেন, জবান বন্দনা ছিল এখন আমিন। আজকে মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আব্দুল মালিক মুকুল, বিশিষ্ট ইলেকট্রনিক্স ব্যবসায়ী, পাবনা। মাহফিলের সম্মানিত সভাপতি মৌলানা মোহাম্মদ মোস্তফা কামাল, সহকারী মৌলানা শিক্ষক, এবং আজকে মাহফিলের সম্মানিত প্রধান বক্তা এম হাসিবুর রহমান সিলেট, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী ওয়ায়েজ এবং বিশিষ্ট মুফাসসির, এবং আমার আগে যারা আলোচনা করেছেন এবং আজকের মাহফিলের অন্য অন্য অতিথি, সম্মানিত অতিথি, বিশেষ অতিথি সহ আজকের মাহফিলের সমস্ত ওলামা ইকরাম, সামনে ভবিষ্য মুরব্বিয়ানে আজম, যুবক ভাই, পর্দার আড়ালের মা বোন অবস্থানগত পর্দা করে বসে থাকা। আমার আলোচনার সময় খুব লম্বা না, একেবারে সংকীর্ণ কিছু সময় আমি আপনাদেরকে দিতে পারবো।
তো আমি আপনাদের কাছে দোয়া চাই, যতটুকু সময় আলোচনা চলবে কোরআন এবং হাদিসের নির্যাস থেকে মূল্যবান কিছু আলোচনা আমলের নিয়তে বলার এবং আমলের নিয়তে শোনার তৌফিক যেন আল্লাহ দান করেন। জবান বন্ধ নয়, আওয়াজ করে পড়ছে আমিন। মালিকের দরবারে একবার শুকরিয়া। এই এলাকার বিশাল এলাকার হাজারো মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে মহব্বত করে ভালোবেসে অল্প কিছু মানুষ এই বেহেশতের বাগানের টুকরার মধ্যে আল্লাহ বসার তৌফিক দিয়েছেন। দিল থেকে আল্লাহকে খুশি করার লক্ষ্যে শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। নবীর উপর একবার দরুদ, যিনি সাইয়্যিদুল কাউনাইন, প্রত্যেকটা উম্মতের কলিজার টুকরা নয়নের মণি, সেই নবীর উপর সকলেই মহাব্বতান একবার আওয়াজ করে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, যেহেতু আমার আলোচনার সময় অল্প, আমি চাইলেও এদিক সেদিক অন্য কোনো কথা বলার সুযোগ নাই। যদি অন্য কথা বলি তাহলে আমার আলোচনার সাবজেক্ট ওপেন করার সময়টা থাকবে না। এখানে বসে যেই পবিত্র কোরআনুল কারীমের যে আয়াত কারিমা আমি তেলাওয়াত করেছি, যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমার আলোচ্য বিষয়ের আয়াত পবিত্র কোরআনুল কারীমের তিরিশটা পারা একশো চোদ্দটা সূরার মধ্যে অন্যতম একটা সূরা, যেই সূরার নাম হচ্ছে সূরাতুল ফুরকান। এটা কোরআনের উনিশ নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর নম্বর আয়াত, পবিত্র কোরআনে এই সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াত আজকে আমার আলোচ্য বিষয়। তবে আজকে যে আয়াত কারিমা আমি তেলাওয়াত করেছি, যে আয়াত নিয়ে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি, এই আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা মেসেজ দিয়েছেন এবং এই আলোচ্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তামাম বিশ্বের সমস্ত অসুস্থ ব্যক্তি, সমস্ত রোগীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকছেন। তবে এখন যদি বলেন হুজুর আমি তো রোগী না, তাহলে এই আয়াত এখানে পড়ে লাভ কি? আমি বলবো আপনি যদি ব্যক্তিগতভাবে মনে করেন আপনার গ্যাস্ট্রিকও নাই, ডায়াবেটিক্সও নাই, কোনো অসুখ নাই আপনার ভিতরে, কিন্তু এই আয়াত রিচার্জ করে আমি যতটুকু পেয়েছি, এখানে যারা বসছি স্টেজ ওলামায়ে কেরাম এবং মেহমানরা সহ, এই আয়াতে আল্লাহ যেই রোগ নিয়ে আলোচনা করেছেন এই রোগের বাইরে কেউ নয়, প্রত্যেকেই এই রোগের রোগী। এখন যদি বলেন হুজুর এত বিশাল রোগ যেটা সবার ভিতরে আছে, এই রোগের নাম কি? আমি রোগের নাম বলার আগে বলবো, এই রোগটা সারানোর জন্য আপনাকে হসপিটালে যাওয়ার কোনো প্রয়োজন নাই। এই রোগটা সারানোর জন্য আপনাকে বাংলাদেশ ত্যাগ করে চীনে যাওয়ার কোনো প্রয়োজন নাই, ওইখানে চিকিৎসা হওয়ার প্রয়োজন নাই। আল্লাহ যেই রোগ সম্পর্কে এই আয়াতে মানুষদেরকে ডাকছেন, এই আয়াতের ভিতরেই আল্লাহ বলেন আমি আল্লাহ যেই মেসেজটা দিলাম, যেই ডোজটা দিলাম, যেই ওষুধটা আমি আল্লাহ প্রেসক্রিপশন করে দিলাম, কোনো বান্দা যদি প্রেসক্রিপশনটা মেনে নেয় এক টাকা লাগবে না, আমি আল্লাহর বান্দার এই অসুস্থ ব্যক্তিকে সুস্থতার নিয়ামত দান করব। এই সুবহানাল্লাহ ড্যাম করার কোনো সুযোগ নাই, আওয়াজ করে সুবহানাল্লাহ জোরে কোন।
এই রোগের রোগী একা নয় আপনি, এই রোগের রোগী এখানে সবাই, আমি সহ। কিন্তু এই রোগটা সারাইতে কোনো ওষুধের প্রয়োজন হবে না, কোনো ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন নাই। আল্লাহ যে এই রোগ সম্পর্কে ডাকছেন, এই আয়াতে প্রেসক্রিপশন করে ওষুধ দিছেন, বান্দা যদি প্রয়োগ করতে পারে ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। আজকে এই মাহফিলে বসে বান্দার রোগ মুক্তির ব্যবস্থা হয়ে যাওয়ার একবার সুবহানাল্লাহ জোরে। তাহলে এখন যদি বলেন হুজুর রোগটা কি, আমি আমার আলোচনার শুরুতে আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য বলছি, এই মাহফিলে আমরা যারা আছি আলহামদুলিল্লাহ আজকের এই মাহফিলে যুবক এবং মুরব্বী মোটামুটি মিক্সার, যুবকও আছে মুরব্বীও আছে। গতকালকে আমার মাহফিল ছিল সেই রংপুরে সদরে, তো ওইখানে মাহফিলে মাত্র পাঁচ সাতজন মুরব্বী নিয়ে বয়ান করছি, আর পুরা প্যান্ডেল খালি যুব সমাজ দিয়ে ভর্তি। তবে এই ব্যাপারটা আমি শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার কাছে যে যুবকরা যেইভাবে ইসলামের দিকে এগিয়ে আসতেছে, তার মানে এখন এটা প্রমাণিত হয় আগামী বাংলাদেশ এই যুবকের শক্তি যদি ইসলামের পক্ষে কাজে লাগে, কোন বেঈমান পরাশক্তি ইসলামের ক্ষতি করার সাহস করতে পারবে না। কথা কন ঠিক কিনা? কেননা বাংলাদেশে যত নেতা কর্মী ক্ষমতার চেয়ারে বসছে, বিশ্বাস করেন যুবকের শক্তি ছাড়া কোন নেতা ক্ষমতার চেয়ারে বসতে পারে নাই। এই কথা বলেন না কেন? একশো মুরব্বী রাস্তা দিয়ে হাঁটলে রাস্তা কাঁপে না, কিন্তু পাঁচটা যুবক রাস্তা দিয়ে হাঁটলে রাস্তা কাঁপে। কথা কন না কেন? তার মানে যুবক ভাইদেরকে অঙ্গীকারবদ্ধ হওয়া লাগবে, যুব সমাজের শক্তিকে একত্রিত করে অন্তরের ভিতরে পরিকল্পনা সাজাতে হবে। আমাদের শক্তি ইসলামের বিপক্ষে নয়, স্বৈরাচারীর পক্ষে নয়। আমাদের শক্তি যদি কাজে লাগে, কোরআনের পক্ষে কাজে লাগিয়ে বাংলাদেশে ইসলামী আইন বাস্তবায়ন করবো। কথা কন ঠিক কিনা? তবে যুবক যারা আছে, এখনই সময় কোরআনের পক্ষে, কোরআনের ছায়াতলে আশ্রয় গ্রহণ করার সিদ্ধান্ত নেওয়া লাগবে। যেই সমস্ত যুবক কোরআনের পক্ষে লড়তে রাজি, মুরব্বী বাদ দিয়া যুবকগুলো হাত তোলো খালি। তাকবীর ভরে আসতে অনেক যুবক এমনি হাত তুলছে, হুজুর আমি বাঁচি না, নয় দিন ধরে খাই না। কিউ মিয়া, হাত সোজা করো মিয়া, সোজা। যুবক শক্তি যদি থাকে হাত সোজা, একটা তাকবীর হবে, নারায় তাকবীর। এইটা দিয়া ইসলাম কায়েম হবো। অনেকে হাত নামাই লাইছে, হুজুর আমার পক্ষে সম্ভব হইতাছে না, আমি মরলাম। এই আওয়াজ দিয়ে আবার মালিকের নামের তাকবীরের আওয়াজ যদি হয়, আকাশ বাতাস মুখরিত করে ইসলামের শক্তি গলার থেকে বের করে আবার আল্লাহু আকবার জোরে আওয়াজ হয় না। মুরব্বী আস্তে তাকবীর হবে। মুরব্বী যারা হ্যাঁ গো, আমি আজকে কষ্ট দিব না, যুবক যারা আছো তারা শুধু হাত তুলে একটা তাকবীর হবে, নারায় তাকবীর। আওয়াজ হয় না, আবার নারায় তাকবীর।
তাকবীর একদিকে কাইত হইতেছে, আস্তে হাত নামান। এই যে একটা খামের লাইন গেছে না সই সই, এই যে এইটা, এইটা, এইটা না, এইটা, এই খামের এই পাশে যারা আছেন এরা একটা তাকবীর দিবেন, আর ওই পাশে যারা আছেন তারা একটা তাকবীর দিবেন। রাজি আছেন? আওয়াজ প্রমাণিত হইব যে ইসলাম কোন পক্ষে আগে কোন পাশে আগে বিজয় হয়। এ ভাই, আপনারা মানুষ কম, আপনারা পরে, এরা যেহেতু মানুষ বেশি এর লিগে এদের এ পাশে আওয়াজ নাই। এক মসজিদে ইমাম যদি পাঁচজন হয় দেখবেন নামাজ পড়ে না, ইমাম খুঁজা পাওয়া যেতেছে না। কথা কন ঠিক না? ও খালি কয় তুই পড়া, ও কয় তুই পড়া, এমনি খালি সুর হয়ে পড়ে, ইমাম নাই, নামাজের রক্ত চলে জায়গা। মানুষ বেশি কিন্তু আওয়াজ দেখি কম। এই পাশে একবার আওয়াজ, আপনারা বন্ধ খামের ওই পাশের গোলা, আপনারা রেডি নি? ওই আওয়াজ দেখুন, রেডি? আপনারা সাহায্য দিয়েন না, রেডি? নারায়ে তাকবীর। এগেন এগেন এগেন, যাদের ভিতরে আওয়াজ আছে কেবল বেরাস করতেছো, বেরাস সাইডে আওয়াজ দেওয়ার লাগবে। আবার আপনারা আগে কিচ্ছু তা কইেন না, এগুলো আগে দেখে নেই। আবার রেডি নি? নারায়ে তাকবীর।